ভাবুন তো, একজন মানুষ হঠাৎ করে গায়েব হয়ে গেল, কেউ জানে না সে কোথায়, বেঁচে আছে নাকি মারা গেছে। আর এই সব কিছুর পেছনে আছে একটি নিরিবিলি হোটেল। আজকে আমরা জানবো হরর ক্লাসিক মুভি Psycho এর পুরো গল্প। গল্পের শুরু হয় ম্যারিয়ন ক্যান নামের এক তরুণীর মাধ্যমে। সে একটা অফিসে কাজ করে। জীবন খুবই সাধারণ, কিন্তু একদিন সে অফিসে ভুল করে চল্লিশ হাজার ডলার নিজের কাছে রেখে দেয়। এই টাকা নিয়ে সে পালিয়ে যাওয়ার সিদ্ধান্তও নেয়, কারণ সে চায় নতুন করে জীবন শুরু করতে। কিন্তু পালানোর সময় থেকেই তার মাথার ভেতর ভয় কাজ করে। পুলিশ ধরে ফেলবে না তো, লোকজন সন্দেহ করবে না তো। দীর্ঘ যাত্রার পর রাত হয়ে যায়। বৃষ্টির মধ্যে ম্যারিয়ন একটি নির্জন জায়গায় যেয়ে পৌঁছায়, ব্যাটিস মটেল। এই হোটেলটা চালায় একজন অদ্ভুত যুবক, তার নাম নরমান ব্যাটেস। নরমান খুবই ভদ্র এবং শান্ত, কিন্তু তার চোখে একটা অদ্ভুত ভয় লুকানো। সে ম্যারিয়নকে জানায় সে তার মায়ের সাথে থাকে, আর তার মা খুবই রাগী এবং অস্বাভাবিক। সে বাথরুমে গোসল করতে যায়, তখন পর্যন্ত সবকিছুই শান্ত। হঠাৎ করে বাথরুমের পর্দার আড়াল থেকে একজন মানুষ ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। ম্যারিয়ন নির্মমভাবে খুন হয়ে যান। এই জায়গায় দর্শক পুরো শক হয়ে যায়, কারণ যাকে আমরা মেইন ক্যারেক্টার ভেবেছিলাম সে এত তাড়াতাড়ি মারা গেল। ম্যারিয়ন নিখোঁজ হওয়ার পর তার বোন লীলা চিন্তিত হয়ে পড়ে। একজন প্রাইভেট ডিটেকটিভও তাকে খুঁজতে শুরু করে। তারা সবাই পৌঁছে যায় ব্যাটেস মটেলে, কিন্তু সেখানে পৌঁছে দেখে নরমান খুব অদ্ভুত আচরণ করছে। ডিটেকটিভ হঠাৎ করে গায়েব হয়ে যায়। লীলার সন্দেহ আরো বেড়ে যায়। শেষে লীলা গোপনে নরমানের মায়ের ঘরে ঢোকে, আর তখনই বেরিয়ে আসে মুভির সবচেয়ে ভয়ঙ্কর সত্য। নরমানের মা অনেক আগেই মারা গেছে। নরমান নিজেই তার মায়ের লাশ রেখে দিয়েছে। মানসিক সমস্যার কারণে নরমান কখনো কখনো নিজেকেই মা মনে করে, আর যখন সে মা হয়ে যায় তখন সে মানুষ খুন করে। অর্থাৎ Norman Bates equal killer plus victim দুটোই। কিন্তু মুভির শেষে ডাক্তাররা ব্যাখ্যা করে নরমানের একাধিক পার্সোনালি ডিসঅর্ডার আছে। এই মুভি আমাদের শেখায় সবচেয়ে ভয়ঙ্কর দানব বাইরের না, মানুষের নিজের মাথার ভেতরেই লুকিয়ে থাকে। Psycho শুধু একটি হরর মুভি না, এটি একটা মাইন্ড গেম। আজও এই মুভির শাওয়ার সিন হরর ইতিহাসের সবচেয়ে বিখ্যাত দৃশ্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নতুন ভিডিও আসতে চলেছে খুবই শীঘ্রই। ভালো থাকবেন, ধন্যবাদ।